নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখের অনুগামী প্রধান, উপপ্রধান সহ সমস্ত প্রতিনিধিদের গণ ইস্তফা দেওয়ার সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে নওদার বিধায়িকা শাহিনা মমতাজ খান কি বললেন শুনুন। আপনার বক্তব্যে অসন্তুষ্ট হয়ে নওদা তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি শফিউজ্জামান শেখ অনুগামী এই এলাকার বহু প্রধান, উপপ্রধান সহ পঞ্চায়েত সমিতির সভাপতি সহ সকলেই গণ ইস্তফা দেওয়ার প্রস্তুতি গ্রহণ করেছেন, পদক্ষেপ নিয়েছেন। আপনার প্রতিক্রিয়া কি বলবেন?
আমার এসব জানা নেই এবং আমার সঙ্গে কারো আলোচনা হয়নি। আমি যা খবর জানি না, তোমার কাছ থেকে শুনলাম।
এবং আজ থেকে তারা কোনো পঞ্চায়েতে বা পঞ্চায়েত সমিতিতে কাজ করবেন না বলে জানিয়েছেন।
সেটা তাহলে খোঁজ নিতে হবে, বিডিও সাহেবকে ফোন করে জানি। আমার কিন্তু জানা নেই।
আপনি নওদার বিধায়িকা এবং একজন পার্টির ধরেন নেতা, আপনি কি ব্যবস্থা নিচ্ছেন তাহলে, কি ভাবছেন?
আমি কি ব্যবস্থা, প্রশাসন যা নেওয়া নিচ্ছে, যা করা প্রশাসন করছে, এবং আমি তো এসব ব্যাপারে কিছু জানি না, আমি তো ছিলামও না মাঝখানে।
না, আপনার বক্তব্য যে একটা প্রেস কনফারেন্স করেছিলেন তার পরিপ্রেক্ষিতে এরকম করতে চলেছে।
প্রেস কনফারেন্স আমি করিনি, সেদিন আমার মেলা ছিল, মেলায় ওখানে কয়েকজন দু একটা কথা জিজ্ঞেস করেছে তাই বলেছি, কোনো প্রেস কনফারেন্স করিনি।
এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও মিন্টু মণ্ডল। মোবাইল নম্বর 6296485816। ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ।